আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল এখন কয়টা বাজে? সাড়ে নয়টা মতো বাজে। মাঠে চলে এসেছি। আমি রীতিমতো হাঁপিয়ে গিয়েছি, কারণ অনেক দূর তো। এই যে দেখুন, এই যে গাছপালা দেখা যাচ্ছে, ওরও অনেক ওই পাশে আমাদের বাড়ি। তো এতটা পথ খুব দ্রুতই এসেছি, যার কারণে হাঁপিয়ে গিয়েছি। তো এই যে দেখুন আমাদের কালাইয়ের ভুঁই, আপনাদের এর আগে দেখিয়েছিলাম। কালাই উঠাচ্ছে আমার মেজো আপা, মানে মেজো যা উঠাচ্ছে, তার সাথে দুই নাতনিও আছে। আর আমি আর আপনাদের মানে বর্ণমালার বাবা যোগ দিচ্ছি এখন। মেজো ভাইও ছিল, মেজো ভাই এখনো তো অন্য কোনো দিকে গিয়েছে কোনো কাজে, সেই জন্য মেজো ভাই নাই। উঠানো প্রায় শেষের দিকে, চলুন কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। চলে এসেছি আমাদের কালাইয়ের ভুঁইয়ে। এই যে আমাদের কালাইয়ের কালাই তোলার বড় সদস্য দুইজন, এই সদস্য দুইজন দেখি একটু তোমাদের। কই সিদ্দিকা, সাদিকা, সিদ্দিকা, এই তো এরা হচ্ছে সব থেকে বড় প্লেয়ার কালাই উঠানোর। কালাই উঠাচ্ছ? উঠাচ্ছ? বাহ। কালাই উঠানোর পর দুই তিন দিন এভাবে রেখে দিতে হবে, হ্যাঁ, শুকানোর জন্য। শুকিয়ে গেলে বাড়ি নিয়ে গিয়ে তারপরে একটা লাঠির সাহায্যে বাড়ি দিয়ে কালাই থেকে গাছ থেকে কালাই আলাদা করতে হবে। মেশিন দিয়ে, মেশিন দিয়ে অবশ্য করা যায়, কিন্তু কালাই আনুমানিক মনে হচ্ছে পঁচিশ তিরিশ কেজি হতে পারে বারো কাঠা জমিতে। মানে একেবারেই খারাপ হয়েছে কালাই, যে পাশগুলোতে তো ছিলই না, খুবই কম। আসলে যেখানে তিন চার মণ হওয়ার কথা সেখানে এক মণ কালাইও হবে না। আর আমাদের জমিতে এই যে এই চাপ ঘাস আছে, এই ঘাসগুলো আমি কয়টা তুলে নেবো। যে ব্যাগ নিয়ে এসেছি আমাদের ছাগলের জন্য। অল্প সময়ের মধ্যে উঠানো হয়ে যাবে, অল্প একটুখানি বাকি আছে, এই যে এইটুকুন। ফ্রিল্যান্সার আবু খয়ের থেকে এখন চাষি আবু খয়ের।
সবাই তো ওইদিকে কালাই উঠাচ্ছে, আমি এই ফাঁকে এদিকে এই যে ঘাসগুলো উঠায় নি। খুব বেশি নাই, মাঝে মাঝে আছে। যে ঘাসগুলো বেশ ভালো খায় ছাগলে। আর আমার মেয়েকে মেয়ের দাদিমার কাছে রেখে এসেছি, ফোন দিয়ে এসেছি, বলছি যে কান্না যদি করে তাহলে ফোন দিবেন, চলে আসব। কালাই উঠানো প্রায় শেষ, আর এইটুকু আছে, এই যে অল্প একটুখানি। আর এদিকে আমি অনেকগুলোই ঘাস তুলে ফেলেছি। ব্যাগটা খুব একটা বড় না, ছোট, তবে ঠেসে মানে চাপ দিয়ে চাপ দিয়ে রেখেছি ঘাসগুলো। এই যে দেখুন, এখন ওদের ওইটুকু তুলতে তুলতে আমি আর কিছু ঘাস তুলে নেব। দরকার হয় বর্ণমালার বাবার গামছাতে বেঁধে নেব, না হলে লম্বা ঘাস তো একটার সাথে আর একটা পেঁচিয়ে নিলেও হবে। আমার সাথে সাথে নাতনিরাও ঘাস তুলছে। ঘাস তুলছো তুমি সিদ্দিকা? কতগুলো দেখাও তো। বাহ, অনেকগুলো ঘাস তুলেছো তো। ওই ব্যাগের মধ্যে রেখে দাও, চলো আমারগুলো রেখে দিই। বাহ, হ্যাঁ পড়ে যাচ্ছে।
ধরো, ও এখানে আর রাখা যাচ্ছে না।
না।
ওরে বাবা, থাক, এগুলো পরে আমরা বেঁধে নেব, এখানে পরে থাক। হ্যাঁ, এদিকে পিঁপড়া, এদিকে এদিক থেকে চলে আসো, চলে আসো। ওই যে ঘাস ব্যাগে ভর্তি হয়ে গিয়েছে বলে গামছায় বেঁধে নিলাম। আজকে আর কালকে প্রায় হয়ে যাবে, বিচুলির সাথে মিশিয়ে দিলে ছাগলের খাওয়া। চলুন এবার বাড়ির পথে হাঁটা দিই। এই যে আমাদের কালাইয়ের ভুঁইয়ের পাশে এইগুলো ধরেছে, তো নাতনিরা খেলার জন্য নিয়ে যাচ্ছে। এরা দুজন কিন্তু আমার নাতনি হয়, মেজো ভাসুরের দুই নাতনি, ওরা যমজ বোন। এটার নাম হচ্ছে সিদ্দিকা, আর ওই সামনে চলে যাচ্ছে ওর নাম সাদিকা। এগুলো দিয়ে কি করবা সিদ্দিকা? খেলা খেলবা? নিয়ে চলো। ঘাস তুলে হাতের বারোটা বেজে গিয়েছে। আর বর্ণমালার বাবার হাতের অবস্থা দেখুন, চামড়া উঠে গিয়েছে, ফোসকা পড়ে গেছে। আমাদের সব কালাই উঠানো হয়ে গেল, আর আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।